নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন একটি চিচিঙ্গা আলু দিয়ে তরকারি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি ছশো গ্রাম চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা ভালো করে ছুলে ভালো করে ধুয়ে নেব, তারপর কুচিয়ে কেটে নেব। দেখুন, আমি কুচিয়ে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ মেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা থেকে যখন ভালো সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রেখেছি ডুমো ডুমো করে সেই আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খুবই সিম্পল, কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, আমি এবার দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবার আমি আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আলুটার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে আবার বেশ আলুর সাথে কষিয়ে নেব। নিরামিষ দিনে এই রান্নাটা করাই যেতে পারে, ভাতের সাথেও চলবে, রুটির সাথেও চলবে। এবার আমি চিচিঙ্গাগুলো চিপে চিপে দিয়ে দেব। লবণ মেখে রেখেছিলাম তো অনেকটা জল বেরিয়েছে।
দেখুন কতটা জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দেব। এবার আমি আলুর সঙ্গে চিচিঙ্গাটা খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। ঢাকনা খুলে আবার ওই একবার নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যেতে পারে। এবার আমি আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।